হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 28শে ডিসেম্বর 2023-এ ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে আমরা দেখে নেব। এই নোটিশে কি রয়েছে আমরা দেখে নেব। BA BSc semester 5 honours examination 2023 under CBSE, অর্থাৎ বিএ বিএসসি এছাড়াও কিন্তু বিকম স্টুডেন্টদের জন্য ফিফথ সেমিস্টারে যারা পড়ছো তোমাদের থিওরি এক্সামের অর্থাৎ থিওরিটিক্যাল প্রোগ্রামের শিডিউল কিন্তু দিয়ে দিল। কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে? প্রথমেই আসি BA BSc semester 5 honours examination 2023 under CBSE। চলো আমরা দেখে নেব কবে থেকে এক্সাম শুরু হচ্ছে। 30শে জানুয়ারি 2024-এ CC 11-এর কিন্তু এক্সাম শুরু হচ্ছে বিএ বিএসসি স্টুডেন্টদের জন্য। আর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে শুরু হচ্ছে CC 12-র এক্সাম। আর 3ই ফেব্রুয়ারি DSC A1 পেপারে কিন্তু এক্সাম শুরু হচ্ছে। আর 6ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে DSC B1 পেপারে। চলো এবার আমরা দেখে নেব BA BSc semester 5 general examination 2023 under CBSE theoretical programme কবে শুরু হচ্ছে তোমরা দেখে নাও। 30 তারিখে তোমাদের কিন্তু এক্সাম শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারের জেনারেল স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু 30শে জানুয়ারি এক্সাম শুরু হচ্ছে। LCC 1 ENGC তোমাদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে 30শে জানুয়ারি। আর 1ই ফেব্রুয়ারি তোমাদের সেক A1 পেপারটি রয়েছে, তোমরা দেখে নাও। টাইম টেবিলটা তোমরা দেখে নাও। DSC 1A 2A 3A তোমরা কিন্তু দেখে নাও। আর 5ই ফেব্রুয়ারি তোমাদের কী রয়েছে তোমরা দেখে নাও। এবারে তোমরা দেখে নাও 5ই ফেব্রুয়ারি কোন সাবজেক্টগুলির এক্সাম রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। এবারে আমরা দেখে নেবো 7ই ফেব্রুয়ারি কী কী এক্সাম রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। এবারে আমরা দেখে নেবো 9ই ফেব্রুয়ারি কোন সাবজেক্টগুলির এক্সাম রয়েছে তোমরা দেখে নাও। এবারে আমরা দেখে নেবো 12ই ফেব্রুয়ারি কী কী এক্সাম রয়েছে, কোন কোন সাবজেক্টে এক্সাম রয়েছে আমরা দেখে নেব। চলো এবারে আমরা দেখে নেব BA BSc BCom semester 5 major examination 2023-এ অর্থাৎ মেজর স্টুডেন্টদের জন্য কোন কোন এক্সামগুলি কবে থেকে শুরু হচ্ছে। 30শে জানুয়ারি CC 11 শুরু হচ্ছে, 1ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে CC 12, 3ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে DSC A, আর 6ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে DSC B। চলো এবারে আমরা দেখে নেব BCom semester 5 honours general examination 2023-এর theoretical programme কী রয়েছে তোমরা দেখে নাও। 31শে জানুয়ারি থেকে তোমাদের কিন্তু এক্সাম শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা বিকম স্টুডেন্ট রয়েছে তোমাদের এক্সাম 31শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আর 2রা ফেব্রুয়ারি তোমাদের এক্সাম রয়েছে তোমরা দেখে নাও। আর 8ই ফেব্রুয়ারি তারপরে এক্সাম রয়েছে, তারপরে 10ই ফেব্রুয়ারি, তারপরে 15ই ফেব্রুয়ারি। এবারে আসি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে। তোমরা কিন্তু এই নোটিশটি দেখার পরে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে চাইবে যে স্যার আমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে এক্সাম হতে পারে। তোমাদেরকে বলে রাখি 15ই জানুয়ারি পর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে। সিউর তরফ থেকে খুব শীঘ্রই নোটিশ দিয়ে দেওয়া হবে। আর তোমাদের এক্সাম কবে শুরু হবে তোমাদেরকে বলে রাখি ফেব্রুয়ারি মাসের 20-22 তারিখ থেকে তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। এবারে আসি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে। তোমাদেরকে বলে রাখি তোমাদের কবে এক্সাম হতে পারে। তোমাদেরকে বলে রাখি থার্ড সেমিস্টার এক্সাম হওয়ার এক উইক আফটার তোমাদের এক্সাম শুরু হবে। তোমরা প্রিপারেশান চালিয়ে যাও, তোমাদের মার্চ মাসে পরীক্ষা হতে পারে। আজকে যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য সিউর তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।